আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি প্লে স্টোরের মধ্যে প্লে পয়েন্টের অ্যাকাউন্টটা খুলবেন। তো এই প্লে পয়েন্টের অ্যাকাউন্টটা খোলার পর এখান থেকে অ্যাপস ইনস্টলের মাধ্যমে প্লে পয়েন্ট পাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসটা যদি আমি এখন ইনস্টল করি তাহলে আমাকে তারা 10 পয়েন্ট দিবে। তো এটা আমাকে 14 আগস্টের আগে করতে হবে। এছাড়া আপনি এখান থেকে পার্ক আছে, তো এখান থেকে প্রতি সপ্তাহে শুক্রবারে আপনি এখান থেকে এটাকে ক্লেম করতে পারবেন। এখান থেকে তারা পয়েন্ট দেয়। তো আমি যদি আপনাকে আমার এই অ্যাকাউন্টটার হিস্টোরিটা দেখাই তাহলে এই যে দেখুন, আমি কিন্তু প্রতি সপ্তাহে এখান থেকে পয়েন্ট ক্লেম করতেছি। এই পয়েন্টগুলো আপনি কোথায় ইউজ করবেন? যখন আপনার এখানে 100 প্লে পয়েন্ট হবে, 100 প্লে পয়েন্ট দিয়ে আপনি এখান থেকে $1 নিতে পারবেন। এই ডলারগুলো দিয়ে আপনি বিভিন্ন জায়গায় পেমেন্ট করতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি ফ্রি ফায়ারের মধ্যে পেমেন্ট করছি। এছাড়াও আপনি ফেসবুকের স্টার কিনতে পারবেন, ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যেও পেমেন্ট করতে পারবেন, টেলিগ্রামেও পেমেন্ট করতে পারবেন। আপনি যে কোনো অ্যাপসের মধ্যে এই ডলারগুলো দিয়ে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে পয়েন্ট ইনকাম করার আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে কুইস্ট পয়েন্ট। কিছুদিন পর পর কুইস্ট পয়েন্ট দেয়, ওগুলো থেকে আপনি 50 পয়েন্ট, 200 পয়েন্ট, অনেক সময় 500 পয়েন্ট পর্যন্ত এখান থেকে ইনকাম করা যায়। প্লে পয়েন্ট অ্যাকাউন্ট খোলার সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লে পয়েন্ট অ্যাকাউন্ট খোলার জন্য আপনি প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখান থেকে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। অনেকের ফোনে ভিপিএন আগে থেকে থাকে, যাদের ফোনে ভিপিএন আগে থেকে আছে তাদের আর নতুন করে ডাউনলোড করার কোনো দরকার নাই। ভিপিএন ডাউনলোড করার পর এখান থেকে আপনি ভিপিএনটাতে চলে আসবেন। আসার পর আপনি ভিপিএনটা কানেক্ট করবেন, তবে অবশ্যই আপনাকে ইউএসএ সার্ভারটা সিলেক্ট করতে হবে, ইউনাইটেড স্টেট। এখান থেকে আপনাকে ইউনাইটেড স্টেট সার্ভারটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ভিপিএনটাকে কানেক্ট করতে হবে। তো আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখুন এখানে কিন্তু প্লে পয়েন্ট এবং প্লে পাসের দুটো অপশান আসবে। এগুলো কিন্তু আসতেছে না। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, অনেকে এই জিনিসটা করতে পারেন নাই। তো যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা প্লে স্টোরের ডাটা ক্লিয়ার না করেই প্লে স্টোরের মধ্যে চলে আসেনি, কারণ এই অপশনগুলো দেখা যায় না। তো ভিপিএন কানেক্ট করার পর প্লে স্টোরের ডাটা ক্লিয়ার করে নেবেন। এর জন্য অ্যাপ ইনফোতে চলে আসবেন। আসার পর এখান থেকে স্টোরেজে আসবেন, আসার পর ক্লিয়ার ডাটা, এখান থেকে ক্লিয়ার অল ডাটা করে নেবেন, ঠিক আছে? যে আমি করে নিলাম। ক্লিয়ার ডাটা করার পর প্লে স্টোরে আসবেন, ঠিক আছে? তো এখন প্লে স্টোরটা ওপেন হতে কিছুটা সময় নেবে, আরও VPN connect করা আছে, এই কারণে নেটটা আরও স্লো কাজ করবে, ঠিক আছে? প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করে আপনি যে জিমেলটার মধ্যে প্লে পয়েন্টটাকে এনাবল করতে চান ওই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে mubarak.h4347 এই জিমেলটার মধ্যে এনাবল করব। তো আমি এই জিমেলটা সিলেক্ট করে দিলাম। আপনি যে জিমেলের মধ্যে নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর এখানে আমি নট নাওতে দিয়ে দিই। এরপর আপনি কর্নারে প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে প্লে পাস এবং প্লে পয়েন্ট নামে এই দুটো অপশান চলে এসেছে। তো এখান থেকে আপনি প্লে পয়েন্টের উপর ক্লিক করলে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে হচ্ছে google play points, এরপর নিচে আছে জয়েন ফর ফ্রি। আপনি এখান থেকে জয়েন ফর ফ্রি এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে লোডিং হয়ে কার্ড অ্যাডের অপশান আসবে। এখানে আপনার যদি ক্রেডিট অথবা ডেবিট কার্ড থাকে তাহলে আপনি সেটাকে অ্যাড করবেন, যদি পেপাল থাকে পেপাল অ্যাড করবেন, আর যদি রিডিম কোড থাকে ওটাকে অ্যাড করবেন। তো এখানে আপনাকে তিনটে অপশান দিচ্ছে। তো আমরা এখান থেকে নট নাওতে দিয়ে দিই, এটা ব্যাক করি। তো এখন আমরা পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এটাতে আসি, এখান থেকে আসবো পেমেন্ট মেথডে। তো এখানে আমাদেরকে চারটে অপশান দিচ্ছে, credit, debit card, PayPal, redeem code, buy Google Play credit. তো এখান থেকে আমাদেরকে ক্রেডিট বাই করতে হলে তো আগে আমাদেরকে কার্ড অ্যাড করতে হবে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটা মেথড দেখাইছি, সেটা হচ্ছে কোনো ধরনের কার্ড ছাড়াই কিভাবে আপনারা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট খুলবেন। তো ওই মেথডটা এখন কাজ করতেছে না। ওই সিস্টেমটা হচ্ছে এখান থেকে আপনি মোর পেমেন্টে চলে যাবেন। মোর পেমেন্টে ক্লিক করলে আপনাকে একটা ব্রাউজারে নিয়ে আসবে। এখানে আপনি সেম জিমেলটা দিয়ে লগ ইন করবেন। করার পর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার একটা অপশান আসবে। তো ওটার মাধ্যমে আমরা ব্যাংক অ্যাকাউন্ট, একটা ফেক ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে আমরা প্লে পয়েন্টটাকে চালু করতাম, যাদের কার্ড ছিল না। কিন্তু এখন গুগল কি করছে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার ওই অপশানটাই বন্ধ করে দিছে। তো এই কারণে অনেকেই বলতেছেন যে ফেক ভিডিও। তো এটার জন্য আমি জাস্ট এটা দেখাইলাম। গুগল যদি বন্ধ করে দেয় ওই অপশানটা, এখানে তো আমার কিছুই করার নাই, ঠিক আছে? তো এখন আপনারা কার্ড দিয়ে আপনাদেরকে খুলতে হবে। তো এক্ষেত্রে আপনারা কার্ড কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে বলি। এখানে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি যদি স্টুডেন্ট হন, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো সেলফিন অ্যাপসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন তো আমি ইউএসএ সার্ভারে আছি, আসবে কিনা সার্চে সেটা জানি না, তারপরেও সার্চ করে দেখি।
এই যে এসেছে সেলফিন অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। সেলফিন অ্যাপ ডাউনলোড করে এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে ওই ব্যাংক অ্যাকাউন্টটাকে এই সেলফিনের সাথে কানেক্ট করে নেবেন। তাহলে আপনি সেলফিনের মধ্যে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড পেয়ে যাবেন। এখান থেকে আপনি ভিসা কার্ডও পেয়ে যাবেন। তো ওইগুলো দিয়ে আপনি করে নিতে পারবেন। এছাড়া আপনাদের যাদের ব্যাংক আছে, আপনার না থাকলে আপনার পরিবারের কারো যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই তো ওনার একটা কার্ড আছে, তো ওই কার্ডটা দিয়ে আপনি করতে পারবেন। তো আমরা আবার পেমেন্ট মেথডে আসি। তো আসার পর এখান থেকে আপনি অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কার্ড অ্যাড করার অপশান চলে আসবে। প্রথম হচ্ছে কার্ড নাম্বার, কার্ডের উপরে একটা নাম্বার থাকে ওই নাম্বারটা দিবেন। এরপর হচ্ছে মান্থ ইয়ার, কার্ডের যে এক্সপায়ারি ডেট আছে ওটা দিবেন। এরপর হচ্ছে সিকিউরিটি কোডটা দিবেন। তো আমি আপনাকে একটা কার্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, আমার কাছে একটা ইসলামী ব্যাংকের ভিসা কার্ড আছে। তো এটার এই যে উপরের যে নাম্বারটা আছে প্রথমে নাম্বারটা দিতে হবে। এরপর এক্সপায়ারি ডেট 7/2028, 7 মাস 2028 সাল, এটা দিতে হবে। এরপরে এই কার্ডটার পিছনে তিনটা ডিজিট আছে, তো আমি আপনাদেরকে দেখাই দিই। এটা পার্সোনাল জিনিস, এখানে আমি ডেকে রাখছি। এই যে এই তিনটা সংখ্যা 70, এরপর আরেকটা সংখ্যা আছে, এই তিনটা ডিজিট সিকিউরিটি কোডের ওই জায়গায় দিতে হবে, ঠিক আছে। তো আপনি যদি অনেকের প্রশ্ন থাকে, আমি যদি কার্ডের ইনফরমেশনগুলো দিই এখানে কার্ড অ্যাড করি, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্ট থেকে কি টাকা কাটবে? তো এখান থেকে কিন্তু টাকা কাটবে না। যতক্ষণ পর্যন্ত আপনি পেমেন্ট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার টাকা কাটবে না। এছাড়াও আপনার কার্ডটা যদি ডুয়াল কারেন্সি না হয় তাহলে কিন্তু টাকা কাটবে না। এখানে কিন্তু কার্ডটা অ্যাড হবে, কিন্তু যখন আপনি পেমেন্ট করতে যাবেন তখন পেমেন্টটা নেবে না। যেহেতু ডুয়াল কারেন্সি না, এখানে আপনাকে ডলারে পেমেন্ট করতে হবে, এই কারণে পেমেন্টটা নেবে না। তার মানে আপনি কার্ড অ্যাড করলেও আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতেছে না। আর যদি আপনার ডুয়াল কারেন্সি হয়, আপনি যখন পেমেন্ট করবেন তখন আপনার টাকাটা কাটবে, ঠিক আছে। আমার এই কার্ডটা কিন্তু ডুয়াল কারেন্সি না, তো আমি এখন কার্ডটা অ্যাড করিনি। শুধুমাত্র ইসলামী ব্যাংক না, আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের ভিসা কার্ড এখানে অ্যাড করতে পারবেন। আপনার কার্ড না হলে আপনার ফ্যামিলি মেম্বারদের কার্ড এখানে অ্যাড করতে পারবেন। তো আমি এখানে কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কার্ড হোল্ডার নেম, এখানে কার্ডের মধ্যে যার নাম আছে তার নামই থাকা লাগবে এরকমটা না। এরপর হচ্ছে কান্ট্রি, এখানে ইউনাইটেড স্টেট থাকবে। এরপর হচ্ছে বিলিং জিপ কোড, তো এই জায়গায় জিপ কোডটা আপনি গুগল থেকে সার্চ করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে 91977 এটাও দিয়ে দিতে পারেন। তো এরপর আপনি এখান থেকে সেভ কার্ডে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কার্ডটা এখানে সেভ হয়ে যাবে।
এই যে দেখুন আমার কার্ডটা এখানে সেভ হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাক করার পর আপনি আবার প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্লে পয়েন্টে আসবেন। আপনি চাইলে প্লে পয়েন্টের অপশনটা থেকেও কার্ড অ্যাড করতে পারেন, সমস্যা নাই, যেখান থেকে অ্যাড করেন। এরপর আপনি এখান থেকে জয়েন ফর ফ্রি এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আসবে one deals and promos deliver to you, you will get notified. তো এখানে আপনি যদি তাদের থেকে নোটিফিকেশন পেতে চান তাহলে আপনি এখান থেকে ইয়েস I mean দিবেন, আর যদি না পেতে চান তাহলে এখান থেকে নো থ্যাঙ্কসে দিবেন। তো আমি নোটিফিকেশন পেতে চাই না, তো আমি নো থ্যাঙ্কসে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলে দেখবেন যে আপনি এখানে প্লে পয়েন্টটা চালু হয়ে গেছে, আপনি এখন ব্রোঞ্জে আছেন, ঠিক আছে। এখানে তারা অ্যাপস দিবে, নতুন অ্যাকাউন্টের কারণে এখনও তারা অ্যাপস দেয় নাই। এরপর এখানে পার্ক আছে, এখানে পার্কটা এখন লক করা আছে, তো আপনাকে পার্কটাকেও আনলক করতে হবে। পার্কটাকে কীভাবে আনলক করবেন সেটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, আপনি চাইলে ওটা দেখতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমাদের ফাইনালি কিন্তু প্লে পয়েন্টের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আপনি যদি এখন প্রোফাইলে ক্লিক করেন তাহলে আপনি এখানে বড় করে প্লে পয়েন্ট ব্রোঞ্জ দেখতে পাবেন। এখানে আপনার 150 পয়েন্ট হলে আপনি সিলভারে চলে যাবেন। অনেকে আমাকে কমেন্ট করেন প্লে পয়েন্টটা চালু করার পর কি ভিপিএন সবসময় কানেক্ট করে রাখা লাগবে কিনা। না, আপনার একবার যদি প্লে পয়েন্টটা চালু হয়ে যায় তাহলে আপনার আর ভিপিএনের কোনো দরকার নাই। এই যে আমি ডিসকানেক্ট করে দিছি। একবার যদি ওপেন হয়ে যায় ভিপিএনের আর কোনো দরকার নাই। আমি ভিপিএনটা ডাইরেক্ট আনইনস্টল করে দিচ্ছি, কারণ আমার ভিপিএন লাগে না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আমি এটা ইনস্টল করছি। তো এই যে দেখুন আমার কিন্তু ভিপিএন কানেক্ট করা নাই। তো আমি প্লে স্টোরে আসি, তো এই যে দেখুন আমারও কিন্তু এই অপশনগুলো কিন্তু এখনও আছে। আপনি যদি প্লে স্টোরের ডাটা ক্লিয়ার করে এখন লগ ইন করেন তাও কিন্তু আপনার প্লে পয়েন্টের অপশনটা থাকবে, যাবে না। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, এমনকি আপনার ফ্যামিলি মেম্বারের কারো যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে বিভিন্ন ধরনের সাইট আছে, ওখান থেকে আপনি ভার্চুয়াল কার্ড নিতে পারেন। তো আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে আপনি অনেকগুলা ভিডিও পেয়ে যাবেন, ওগুলা দেখে আপনি ভার্চুয়াল কার্ড পেয়ে যেতে পারেন। ভার্চুয়াল লিখলে আমার এখানে ভার্চুয়াল কার্ড বাংলাদেশ চলে এসেছে। আমি এটাকে সার্চ করি, এই দেখুন এখানে কিন্তু অনেকগুলা ভিডিও আপনি পেয়ে যাবেন বাংলা ল্যাঙ্গুয়েজে, ওআইপিটি ভার্চুয়াল, এই যে ফ্রি ভিসা কার্ড। তো এগুলো কিন্তু, এটা কিন্তু আগে ফ্রিতে নেওয়া যেত ভিসা কার্ড, তো এগুলো কিন্তু আবার বন্ধ করে দিছে তারা, বিভিন্ন সাইট কিন্তু আবার বন্ধ করে দেয়। তো কিছু সাইট আছে যেগুলো থেকে টাকা দিয়ে তারপর আপনাকে কার্ড নিতে হয়। এই যে দেখুন এখানে শুধু এনআইডি কার্ড দিয়ে ডুয়াল কারেন্সি কার্ড, তো এগুলো আপনি নিতে পারেন। এখানে কিছু টাকা দেওয়া লাগে, তো আপনি এগুলা নিয়ে নিতে পারেন।
হয়তো 600-700 টাকা আপনার খরচ হতে পারে। এই ভিডিওগুলো দেখে আপনি ওই প্রসেসটা করে কার্ডগুলো নিয়ে নেবেন।
পার্ক চালু করার জন্য আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
ওই ভিডিওটা তারাই দেখবেন যাদের কার্ডে কোনো ব্যালেন্স নাই আমার মতো। তো যাদের কার্ডে ব্যালেন্স আছে তারা কি করবেন, তারা এখান থেকে বুকে চলে আসবেন। বুকে এসে এখান থেকে একটা বই নির্বাচন করবেন যেটার দাম একেবারেই কম, ওরকম বই আপনারা খুঁজে বের করবেন। আমি এখানে একটা দেখি, ম্যাগনেট লিখে সার্চ করবেন। সার্চ করলে এখানে একটা বই পেয়ে যাবেন, সেটার দাম হচ্ছে $0.01, একেবারেই কম। তো আপনি কি করবেন, এই যে $0.01 দুইটা বই এখান থেকে কিনে নেবেন। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার পেমেন্ট এরকমভাবে চলে আসবে। এখান থেকে বাইতে ক্লিক করে আপনার জিমেলে পাসওয়ার্ড দিয়ে দিবেন। প্রথমবার পাসওয়ার্ড দেওয়ার পর এরপর আপনাকে শুধু ফিঙ্গারপ্রিন্ট দিলে হবে। তো আমার যেহেতু ব্যালেন্স নেই, আমি আর সামনে দেখাচ্ছি না। আপনি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে ভেরিফাইতে ক্লিক করে ওকে করে দিবেন, তাহলে আপনার এই বইটা এখান থেকে কিনা হয়ে যাবে। এরকমভাবে আপনি আরও একটা বই কিনবেন $0.01। আপনার যদি টাকা বেশি থাকে সেটা আপনি বেশি দামে নিতে পারেন, খুঁজলে পেয়ে যাবেন, ঠিক আছে। যেখানে একটা আছে 0.22, এর ফ্রিগুলো না, ঠিক আছে। এই যে 0.14 একটা আছে। তারপরে যদি কম দামের বই না পান, তো একটা তো এটা, আর যদি বাকি কম দামের বই না পান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি বইয়ের নাম দিয়ে দিব। ওখান থেকে আপনারা $0.01 দিয়ে দুইটা বই এখান থেকে কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনার যে এখানে এই যে প্লে পয়েন্টের যে পার্ক আছে, এটা অটোমেটিক এখান থেকে এটার যে লকটা আছে এটা আনলক হয়ে যাবে। তো এখান থেকে আপনি প্রতি সপ্তাহে এখান থেকে পয়েন্ট ক্লেম করতে পারবেন। প্রতি সপ্তাহে শুক্রবারে পয়েন্টগুলো দেয়, এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন। এছাড়াও আপনার এখানে আর্ন ট্যাবের মধ্যে এখানে তারা অ্যাপস দিবে, এই অ্যাপসগুলো ইনস্টল করার মাধ্যমেও আপনি এখান থেকে পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনি সব কিছু বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।